শীতের সকালে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ডিমের এই রেসিপিটা একবার করে দেখতে পারেন, একদম ঝটপট বিনা মশলায় খেতে কিন্তু দারুণ লাগে। শুধু সকাল বলে নয়, রাত কি দুপুর কি, সব সময়তেই কিন্তু এই রেসিপিটা ঝটপট হয়েও যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে 4টে মতন হাঁসের ডিম নিয়ে নিয়েছি আর বেশ 2 থেকে 3টে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেটা আমি ডিম আলু একসঙ্গে সিদ্ধ করে নিলাম। চোকা ছাড়িয়ে আলু আর ডিম পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলের উপরে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, এতে ডিম ভাজার সময় ডিমের কালারটা ভালো আসবে। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতন ডিম নিতে পারেন। ডিমগুলো আমি একটু করে খুন্তির ডগা দিয়ে ছিদ্র করে দিয়েছি, যাতে তরকারির যে মশলাটা সেটা ডিমের ভিতরে যাতে ভালো মতন ঢুকতে পারে। এবার আমি ওই তেলেই 1 চামচ মতন জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মতন পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে, আর পেঁয়াজের উপরেই আমি স্বাদ অনুসারে 1 চামচ মতন লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম বেশ কিছুক্ষণ। দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচানো। টমেটো আর পেঁয়াজ গলে গেলে দিয়ে দিলাম ঘরের যাবতীয় মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিট মশলা। বাস সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে আলুটাকেও বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ এই ডিমের ঝোলটা খেতে কিন্তু আমাকে দারুণ লাগে। আপনারা একবার এইভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়, খুবই অল্প মশলায় আর একদম ঝটপট। জলটা ফুটে গেলে ভালো মতন আমি এখানে আলুগুলা খুন্তির ডগা দিয়ে একটু একটু করে গলিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা একটু গাঢ় হয়। নামাবার আগে আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়ো বা ধনে পাতা দিয়ে নামাতে পারেন। আমি এখানে গরম মশলাটা দিয়েছি, ধনে পাতাটা আমার কাছে ছিল না। তো বাস একদম রেডি ডিমের এই হালকা পাতলা ঝোলটা। ডিমের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.